আলাইকুম, আমি নাইমুর রহমান দুর্জয়, মাল্টিমিডিয়া রিপোর্টার, বাংলাদেশ প্রতিদিন। আমি আসলে আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সেটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা ইতিমধ্যে এটি নিয়ে বেশ আলোচনা হচ্ছে। গতকাল সাংবাদিক কল্যাণ ট্রাস্টের উদ্যোগে 192 জন সাহসী ও আহত সাংবাদিকদের সম্মাননা দেওয়া হয়। সেখানে সেই জায়গায় আমিও স্থান পাই। গত বছরের জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যারা সামনের সারি থেকে কাভারেজ করেছেন, এমনকি ব্যাপক ভূমিকা রেখেছেন, তাদের মধ্যে থেকে 492 জনের মধ্যে থেকে 192 জনকে তারা সম্মাননা দিয়ে থাকে, সেখানে আমি অন্তর্ভুক্ত হই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তারা মানে ভুলবশত আয়োজকরা আমাকে দেশ টিভির স্টাফ রিপোর্টার বানিয়ে দেয়। আমি এখানে আমার দুটি পরিচয় ছিল, একটি হচ্ছে আন্দোলন চলাকালীন সময়ে আমি বাংলাদেশ প্রতিদিনের রিপোর্টার ছিলাম না, আমি একজন ফ্রিল্যান্সার ছিলাম, ফ্রিল্যান্স সাংবাদিক ছিলাম। সেক্ষেত্রে আমি একটা পোর্টাল যেটার নাম হচ্ছে বর্তমান দেশ টিভি, যেটাতে আমি কাজ করতাম, সেখান থেকে আমার ব্যাপক কন্টেন্ট ভাইরাল হয়, যার কারণে আন্দোলনের গতিবিধি চেঞ্জ হয়। এটার যথেষ্ট পরিমাণ প্রমাণ দলিল আমার কাছে আছে। এমনকি সে সময়কার সময়ে 18ই জুলাই আমি মারাত্মকভাবে আহত হই, সেটারও ছবি আমার কাছে আছে। সব মিলিয়ে ঝিলে আন্দোলনের একেবারে একজন সাহসী সাংবাদিক হিসেবে আমি এই পুরস্কারটি পেয়েছি। এমন নয় যে আমি কারো লবিং করে বা কারো মাধ্যমে এই পুরস্কারটি আমি আদায় করেছি, কেননা আমার ওই লবিং নেই। সাংবাদিকতার জগতে আমার কোনো বস নেই, আমার কোনো বড় ভাই নেই, একেবারে সাংবাদিকতা আমি সম্পূর্ণ একা। আমার ডানে বামে আশেপাশে কেউ নেই, কারো মাধ্যমে পা ধরে বা কারো সাথে তেলবাজি করে কোথাও যাওয়ার আজ পর্যন্ত রেকর্ড কেউ দেখাতে পারবেন না। সেক্ষেত্রে বর্তমান দেশ টিভিতে যখন ছিলাম তখন আমার ব্যাপক নিউজ ভাইরাল হয়, এবং এমনকি নিউজগুলো এমন ছিল যে আমি গ্যারান্টিতে বলতে পারবো একজন ব্যক্তি নাই যে নিউজ দেখে নাই আন্দোলন চলাকালীন সময়ে। এমনকি এর পরবর্তীতে আমার ভাইরাল করা ব্যক্তিদেরকে বিভিন্ন টেলিভিশন তাদের হাউজে নিয়ে তাদের ইন্টারভিউ নিয়েছে, এমন রেকর্ডও আছে। এমনকি আন্দোলন পরবর্তী সময়ে যারা মানে যারা যারা যাদের নিউজগুলো আমি করেছিলাম, যাদের প্রতিবেদনগুলো আমি করেছিলাম, তারা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন জনে ভালো সম্মানিত পেশায় রয়েছেন বলে আমি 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 দাবি করছি। আমি তাদের সেইটি প্রমাণ দেখেছি। যেমন আমার ভাইরাল কন্টেন্টের মধ্যে এইটি যদি আপনাদেরকে দেখাই, এইটা হয়তো আপনারা দেখেছেন, ঢাকা ইউনিভার্সিটির সানজিদা, যার এই ভিডিও এমন কেউ নাই যে দেখেননি। এইটি একটি। তারপর হচ্ছে এটি হচ্ছে 17ই জুলাই টিসি থেকে যখন এই যে বর্তমান যে এনসিপি নেতা আক্তারকে যখন তুলে নিয়ে যায়, তখনকার সময়ে আমার মোবাইল ফোনে ধারণ করা ফুটেজ। তারপর এটি হচ্ছে যে সাম্য মারা গিয়েছে, আপনারা সকলে সাম্যকে চিনেন। এই ফুটেজে সাম্য বলতেছিল যে গুলি কর গুলি কর। আমার মনে হয় না যে এই ভিডিও কারো অদেখা, সকলেই দেখেছেন। এখানে আমি যদি একটু সাম্যকে দেখাই, যদি একটু একটু আপনারা সময় দেন, এখানে সাম্যকে দেখা যাবে।
এই যে পাশে হচ্ছে সাম্য, এই হচ্ছে সেই সাম্য, যে কিনা কয়েকদিন আগে যাকে হত্যা করা হয়েছে, সেই সাম্য। এটি ছাত্রদলের পেজ থেকে বিভিন্ন জায়গা থেকে এটি শেয়ার হয়েছে। এই সাম্য কিন্তু আমার ভিডিওর মাধ্যমে সেই আলোচনায় এসেছে, এমনকি পরবর্তীতে তার মৃত্যুর পরেও তার এই ভিডিওটি ব্যাপক আকারে ভাইরাল হয়েছে। এটি হচ্ছে আমার ধারণ করা প্রত্যেকটি ভিডিওর দলিল সহ আমি আপনাদেরকে দেখাতে পারবো। এ হচ্ছে 18 জুলাই তারিখ সহ দেওয়া আছে, যদি আপনাদেরকে দেখাই, এই যে তারিখ 18 জুলাই 2024, আমি ব্যাপক আকারে আহত হই, এমনকি এই যে আমার ঠোঁটে দেখছেন যে রাবার বুলেটের চিহ্ন, এমনকি আমার শরীর ঘামে লাল হয়ে ঝলসে গিয়েছিল। আমি আপনাদেরকে এটি ছিল আমার ঘড়ি, নতুন কেনা ঘড়ি ছিল, সেই ঘড়িটি রাবার বুলেটে ভেঙে গিয়েছে। পরবর্তীতে এই ঘড়িটা আমি আর ইউজ করতে পারিনি, এটি এখন আমার বাসায় সাজানো আছে। এখানে আমার রাবার বুলেটের চিহ্ন। তারপর হচ্ছে অল্পের জন্য আমি আমার চোখে আঘাত পাইনি, অল্পের জন্য আমি আমার চোখে আঘাত পাইনি। এই হচ্ছে আমার চেহারা, আর এই হচ্ছে আঘাতের চিহ্ন। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, এটি হচ্ছে আমার ঘাড়ে ঘাড় লাল হয়ে যাওয়ার চিহ্ন। এটি ছিল প্রাথমিক পর্যায়ে দেখার মতো। পরবর্তীতে আমি যখন বাসায় যাই, আমার পরিবারের লোকজন, আমি যখন শার্ট খুলি, আমার পুরো শরীর লাল ছিল, আমার পায়ে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল। রাবার বুলেট একসাথে অনেকগুলো রাবার বুলেট লেগেছিল, যার কারণে আমার বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল, যেটা আমি বাইরে থেকে বুঝতে পারিনি। বাসায় যাওয়ার পর, আমার শার্ট খোলার পর আমার পরিবার সেটি দেখতে পেরে তারা অনেক কান্নাকাটি করেন, এমনকি আমাকে এই সাংবাদিকতা পেশা ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। কিন্তু আমি পেশাকে সম্মান করি, এমনকি ভালোবাসি বিধায় আমি এখানে কাজ করতে এখনও পর্যন্ত এই পেশার সাথে নিয়োজিত আছি। কয়েকদিন আগে 17 জুলাই সাংবাদিক কল্যাণ ট্রাস্টের একটি ওয়েবসাইটে তারা সাহসী সাংবাদিকদের সম্মাননা প্রদান করবেন এমন একটি বিজ্ঞপ্তি দেন। সেখানে আমি সেটি দেখি 2 দিন পর, মানে 19 জুলাই আমি সেটি দেখতে পাই। আমাকে একজন দেখান, দেখানোর পরে আমার যারা পার্শ্ববর্তী রয়েছেন, যারা রয়েছেন, তারা আমাকে অনুরোধ করেন যে আপনি এটা এখানে আবেদন করেন। সেক্ষেত্রে তাদের অনুরোধে আমি এখানে আবেদন করি, কেননা তারা জানেন যে আমার কাছে যথেষ্ট পরিমাণ দলিল টলিল রয়েছেন, যে আমি আবেদন করলে এখানে আমি নির্বাচিত হব, তাদের বিশ্বাস ছিল। সেই বিশ্বাস থেকে আমি এখানে আবেদন করি। আপনাদেরকে আরেকটি কন্টেন্ট দেখাই। এই ছেলেটি, আমার মনে হয় না এই ছেলেটিকে কেউ চিনে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো এই ছেলেকে চেনে না এমন কেউ নেই। তন্ময় কুমার, একজন সাংবাদিকও সে জায়গায় ছিল না, আমি ছিলাম একা। আমি আপনাদেরকে আরেকটি কন্টেন্ট দেখাই। এখানে আমি এই ভিডিও ধারণ করতে যেয়ে, এই ভিডিওটি ধারণ করতে যেয়ে পুলিশ এবং আনসার বারবার আমার মোবাইলে থাপা দেয়। এখানে সাংবাদিক বলতে আমি একা ছিলাম। রাত তখন 8টা, 18 জুলাই, তারিখ সহ আপনাদের 25 জুলাই, দুঃখিত, 18 জুলাইয়ের ভিডিও আমি 25 জুলাই এডিট করার কারণ 18 জুলাই ইন্টারনেট চলে গিয়েছিল, সে কারণে ভিডিওটির ডেট আসছে এখানে। আমি যদি এডিট ফাইলে, যেহেতু এডিট করে এটা রেখেছি, যার কারণে এডিট যেদিন করেছি সেই ডেটটা এসেছে। ভিপিএন এর মাধ্যমে এই ভিডিওটা আমি আপলোড করেছি, ভিপিএন এর মাধ্যমে।
এটি হচ্ছে তখনকার সময় আমার একটি এস লাইভ কারফিউর মধ্যে। এটি হচ্ছে আহত শিশুকে যখন রিকশায় করে নিয়ে আসছিলেন, একজন সাংবাদিকও তখন ছিলেন না, সত্য প্রচারের জন্য কাউকে খুঁজে পাওয়া যায়নি। আমি আমার সর্বোচ্চটা দিয়ে তখন মাঠে ছিলাম। এটি হচ্ছে আমার একটি এস লাইভ, কয়েক দফায় সাউন্ড গ্রেনেড মারছে, দাঁড়ানোর মতো অবস্থা ছিল না তখন ওই জায়গাতে। আমি ছিলাম, টিকে ছিলাম। সেদিন আমি আহত হয়েছি, মারাত্মকভাবে আহত হয়েছি। পরবর্তীতে এটি হচ্ছে একেবারে আওয়ামী লীগ কার্যালয়ের সামনে শিল্পীরা তখন শিক্ষার্থীদের স্মরণ করে কান্না জড়িত কণ্ঠে তারা গান গাচ্ছিলেন। সেটি ব্যাপক আকারে ভাইরাল হয়েছিল আমার এখান থেকে। এই ম্যাডামকে হয়তো সবাই চিনেন। ম্যাডাম বলছিলেন যে আমরা স্কুলে গিয়ে শিক্ষার্থীদেরকে স্যালুট দিব, কেননা শিক্ষার্থীরা যে সাহস দেখিয়েছে সেটি তিনি বলছিলেন। আমি যদি আপনাদেরকে আরেকটা ভিডিও দেখাই, এইটি দেখেননি এমন কেউ আছেন বলতে পারবেন যেটি দেখেননি? ওনাকে কয়েকটি টেলিভিশনে নিয়ে গিয়ে ওনার ইন্টারভিউ নিয়েছে। ওনাকে দেখেনি এমন কেউ নেই, ওনাকে চিনে না এমন কেউ নাই। ওনার কাজটা আমার করা। 4 আগস্ট গুলি, টিয়ারশেল, ইট পাটকেল সব আসছিল। আমি একা ছিলাম এই জায়গায়, আর কেউ ছিল না। এই সমস্ত ভূমিকার কারণে আমি পুরস্কার পেয়েছি। দেশ টিভির নাম ব্যবহার করে দরকার কি আমার ভাই? আমি বাংলাদেশ প্রতিদিনে আছি, আমার দেশ টিভির নাম ব্যবহার করা দরকার কি? এটা তাদের টাইপিং মিস্টেক, প্রিন্টিং মিস্টেক। আপনারা আমাকে নিয়ে যা খুশি তা লিখতেছেন, লেখেন না, সমস্যা কি? আল্লাহ চাইলে কোনো ব্যক্তি বা কোনো মানুষ আমার ক্যারিয়ার বা আমার হচ্ছে গা পজিশন নষ্ট করতে পারবে না। রিজিকের ব্যবস্থা, সম্মানের ব্যবস্থা, পজিশনের ব্যবস্থা একমাত্র সৃষ্টিকর্তা করেন, কোনো ব্যক্তি করেন না। দেশ টিভি কেন, দেশ টিভি আরও টেলিভিশনে যদি আমার পিছনে লাগেন কোনো লাভ নাই ভাই। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ দিয়ে আমি এই জায়গায় আসছি, প্রমাণ নিয়ে পুরস্কার পাইছি। আপনারা বলেছেন যে আপনাদের নাম ব্যবহার করে আমি পুরস্কার পাইছি, নাম ব্যবহার করে পুরস্কার নিছি। আমার ওই ইচ্ছা, আমি ওই ধরনের ছেলে না আপনাদের নাম ব্যবহার করে। ওইটা এই কর্তৃপক্ষ অলরেডি বলছে যেটা টাইপিং মিস্টেক ছিল। আপনারা একটা ছেলের ক্যারিয়ার নষ্ট করে দেওয়ার জন্য একটা পোস্ট করে দিলেন, একটা ফটো কার্ড দিয়ে দিলেন, আর এটা নিয়ে অনেকে দেখলাম যে ভালোই মজা নিচ্ছেন। কোনো সমস্যা নাই, আমি বিচলিত না, আমি দুশ্চিন্তায় না, আমি আগের মতোই আছি, এটা থাকবে আমার মধ্যে। আমি ভুল করি নাই, অন্যায় করি নাই, অপরাধ করি নাই, কোনো ক্রাইম করি নাই, আমি কোনো ক্রিমিনাল না যে আমি আপনাদের একটা ফটো কার্ডে ঘাবড়ায় যাব, ভয় পাওয়া যাব। যদি ভুল করতাম তাহলে ভয় পাইতাম। আমি আমার জায়গায় ঠিক আছি। আমার অসংখ্য প্রতিবেদন আছে, অসংখ্য প্রমাণ আছে। আমি আহত হয়েছি, সাহসী ভূমিকা রাখছি, এমনকি আমার একটা লাইভ চানখারপুলে একেবারে মাঝখানে ছিলাম আমি, ইট পাটকেলের মাঝখানে, ভয় পাই নাই। এইসব ভয় আমি পাই না। কোনো সেফটি ইকুইপমেন্ট ছাড়া আমি কাজ করছি। হ্যাঁ, ওই bullet proof jacket, bullet proof helmet এগুলো আমার ছিল না। আমার এই একটা ফোন ছিল আমার তখনকার সময়, ফোনটাও ভেঙে গেছে।
ফোনটাও ভেঙে গেছে আমার, আমার স্মার্ট ওয়াচ ভেঙে গেছে, আমার এই জায়গায় গুলি লাগছে, আমি আহত, আমি পুরা মুখ আমার ঝলসায় গেছিল, লাল হয়ে গেছিল আমার পুরা চেহারা। এগুলোর কারণে আমাকে তারা পুরস্কৃত করছে। কোনো ওই যে ইয়া দেখ, কোনো হাউসের নাম দেখে দিবে কেন? তারাও তো বলছে, ভাই আপনাকে দিছি আপনার ব্যক্তিত্ব দেখে, আপনার কাজ দেখে, হাউস দেখে তো এখানে পুরস্কার দেয়নি কেউ কাউরে। হাউস দেখে আমাকে তারা পুরস্কার দেয়নি, আমাকে দিছেন আমার যোগ্যতা দেখে। আর যেটা হয়েছে এটা সম্পূর্ণ টাইপিং মিস্টেক। আপনারা যা খুশি তা করেন, আমি এতে বিচলিত না।